কৃষিবাড়ির পক্ষ থেকে কৃষিসন্ধ্যার লাইভে সবাইকে জানাচ্ছি সালাম এবং আদাব। আশা করি এই মুহূর্তে আমাকে আমাদের আমার ইউটিউব চ্যানেল থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, আশা করি আসলে অবশ্যই কথা শুরু করে দিব। যাই হোক শুরু করে দিব যাই হোক যাই হোক তো এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, একজনকে দেখতে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, একজনকে দেখতে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো এখনো পর্যন্ত কাউকে এখনো পর্যন্ত কাউকে লাইনে দেখতে পাচ্ছি না। লাইনে আসলে অবশ্যই কথা শুরু করে দিব। এখন এক মিনিট প্রায় হয়ে গেছে। আমার অনেক আমার কৃষি বাড়িতে প্রায় তিন হাজার মতন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই। আজ রোজ শুক্রবার, অবশ্যই সবাই অবসর সময় বাসা বাড়িতে অবস্থান করছেন। আসলে একজনকে দেখতে পাচ্ছি। আমার কথা কি শোনা যাচ্ছে? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আস্তে আস্তে আরো যোগ হবে, সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করব। একজন লিখছেন হাই, এগারো জনকে দেখতে পাচ্ছি। আর আসলে এবার কথা বলা শুরু করা যাক। হ্যাঁ, কৃষি বাড়ির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ রোজ শুক্রবার কৃষি বাড়ির আমার যারা ইউটিউবার বা যারা সাবস্ক্রাইব আছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। তো প্রতিনিয়ত আমার কৃষি বাড়ির বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পান অবশ্যই। যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, অবশ্যই তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা, দোয়া এবং অবিরাম রইল। তো যাই হোক, আমি শুরু থেকে যে কথাটা বলবো, বাংলাদেশ হচ্ছে একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশের আবহাওয়া, মাটি, জলবায়ু ব্যবহার করে আমরা কৃষিকাজে ব্যবহার করতে পারি।
তো সুতরাং আমরা আমি আজকে একটা কয়েকটা বিষয় লক্ষ্য রাখলাম, বাংলাদেশের কৃষি এবং কৃষকের ব্যাপার নিয়ে যে কথাগুলো বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সে আলোচনাটা হলো বাংলাদেশের যারা কৃষি এবং যারা কৃষকের সাথে সম্পৃক্ত, এই কৃষক ভাইরা আমাদের জন্য অনেক কষ্ট করে তারা খাদ্য উৎপাদন করে এবং ফসল ফলায়। এই কৃষকেরা তাদের জীবনের নিরাপত্তার তোয়াক্কা না করে বেশিরভাগ কৃষক আমরা দেখতে পাচ্ছি। এবং গত কয়েকদিন আগে একটা পেপার পত্রিকা পড়লাম, বাংলাদেশের যত্রতত্র কীটনাশক ব্যবহার ফলে কৃষক পরিবারের প্রতি একজন অলরেডি ক্যান্সার আক্রান্ত হচ্ছে। এটার একটা মাত্র মাত্র কারণ হচ্ছে আমাদের কৃষক ভাইরা যারা কৃষিকাজে সম্পৃক্ত, যারা কৃষি কাজ করেন, তাদের কোনো সেফটি গুগলস বা গগলস নেই। যে আপনি এটা জমিদারটা যখন কৃষিকাজের সময় এবং আপনি সার বীজ ওষুধ কীটনাশক প্রয়োগ করেন, সরি এটা কল আসলো এবং কল করার জন্য আপনাদের দুঃখিত। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম বিষয়টা হচ্ছে আমাদের যারা কৃষক ভাইরা কৃষির সাথে সম্পৃক্ত তারা বেশিরভাগ সময় এবং তারা নিরাপত্তা গুগলস ব্যবহার করে না, যার ফলে আমাদের এই কৃষকেরা যখন ফসল উৎপাদন করতে যায়, বিশেষ করে যে ফসলগুলো যেটাকে আমরা জীবন ধারণ করে বেঁচে থাকি, অনেক সময় দেখা যায় কি এই ফসল ফলাতে গেলে সার বীজ ওষুধ কীটনাশকের ব্যবহার আর ব্যবহার করতে হয়। তো আমাদের সেই সকল কৃষক ভাইরা বেশিরভাগই ক্যান্সার আক্রান্ত হয় এবং বেশিরভাগ সময় কীটনাশক ব্যবহার করার সময় তারা মুখে কখনো মাস্ক ব্যবহার করে না এবং তারা অনেক সময় দেখা যাচ্ছে পরিধেয় পোশাক ব্যবহার করে না, যার ফলে অনেক সময় অনেকগুলো সমস্যাগুলো দেখা দেয়। তো যাই হোক, আমরা চেষ্টা করব আমাদের কৃষক ভাইরা যাতে অবশ্য নিরাপত্তার বিষয়টা যেন অবশ্যই ভালোভাবে দেখেন, এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখা দরকার। আর আমরা যারা কৃষি কাজ করবো, যারা কৃষির সাথে সম্পৃক্ত হব, আমাদের অনেকগুলো বিষয় লক্ষ্য রাখতে হবে। যেহেতু কীটনাশক একটা এক প্রকার একটা বিষ, এবং কীটনাশক প্রয়োগ করা হয় যাতে করে ফসলের যেন কোনো ক্ষতি না হয় এবং সঠিক সময় ফুল আসে ফল আসে, এই জন্য আমরা সাধারণত ব্যবহার করে থাকি। আর আমাদের এক সময় যারা মান্দাদার আমলে যারা চাষাবাদ করতো, আমাদের বাপদাদারা যারা কৃষির সাথে সম্পৃক্ত ছিল, তারা সকলে জৈব সার ব্যবহার করতো। তো বর্তমানকালে এবং আধুনিক যুগে এসব এবং বিভিন্ন যন্ত্রপাতি বের হয়েছে এবং আমাদের যারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক অফিস, কৃষি অফিসাররাও তারা চেষ্টা করতেছেন কীভাবে বালাইনাশক ব্যবহার না করে কীভাবে কোনো ফার্মেন্টেশন পদ্ধতিতে কীভাবে কাজগুলো করা যায়, তারা এটাই সবসময় চিন্তা করে আসছে। যাই হোক, তা আমাদের এই বিষয়গুলো নিয়ে আমাদের অনেক সময় খেয়াল রাখতে হবে। কৃষির সাথে যারা সম্পৃক্ত হবেন, কৃষক কাজ করবেন, অবশ্যই চেষ্টা করবেন জৈব সার ব্যবহার করার জন্য, মাটির গুণাগুণ ঠিক রাখার জন্য, মাটির পিএইচটাকে ঠিক রাখার জন্য। তা আমরা সাধারণত এই যে মাটির গুণাগুণ নষ্ট হয়ে যাচ্ছে, ঠিকমতো ফসল আসছে না এবং আমাদের অনেক উপকারী এই যে বালাইনাশক এবং কীটনাশক ব্যবহার করার ফলে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের যারা উপকারী পোকামাকড় এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সচরাচর মাঠে এবং কৃষকের দেখে কৃষকের জমিগুলোতে আমরা প্রায় সময় দেখে থাকি। তো যাই হোক, আমরা বালাইনাশক ব্যবহার করতে গিয়ে উপকারী পোকামাকড় আমরা বিনষ্ট করে ফেলছি, যার ফলে তো আমাদের ঠিক মতো ফসল উৎপাদনটা ব্যাহত হচ্ছে। তো যাই হোক, আমরা আমাদের কৃষক ভাইরা যাতে বেশি বেশি করে জৈব সার ইউজ করতে পারে এই বিষয়টার দিকে আমাদের নজর রাখতে হবে। আর বিশেষ করে যারা কৃষির সাথে সম্পৃক্ত হবেন তারা অবশ্যই যেন বালাইনাশক যখন ব্যবহার করবেন তারা যেন সেফটি হ্যান্ড গ্লাভস, মুখে মাস্ক, তারপর যে পায়ে যেন শু ব্যবহার করতে পারে, এই বিষয়গুলো অবশ্যই সবসময় নজর রাখতে হবে। তো যাই হোক, এবং আমরা বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, তা আমরা আমাদের এই ফসল ব্যবহার করে আমাদের এই যে আবহাওয়া ব্যবহার, আমাদের আবহাওয়া উপযোগী অনেক কিছু আমরা করতে পারি। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করবো কৃষির সাথে সম্পৃক্ত থাকতে, কৃষি কৃষকের সাথে সম্পৃক্ত সাথে যারা উৎপাদনশীলতার সাথে সম্পৃক্ত তাদেরকে যেন আমরা সবসময় সম্মান দিতে পারি। তো এই যে বিষয়গুলো আমাদেরকে অবশ্যই সবসময় লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, আমি অনেকক্ষণ লাইভ করলাম, অনেকে আসেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।